এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কেন্দ্রীয় বাহিনী সম্পূর্ণ ঘিরে ফেলেছে রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের বাড়ি। New Alipore এ মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের বাড়িতে নাকি হানা দিয়েছে আয়কর দপ্তর। আয় বহির্ভূত সম্পত্তি থাকার অভিযোগে মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাইয়ের বাড়িতে হানা দিয়েছে সাত সকালে আয়কর দপ্তর। গোটা এলাকা কেন্দ্রীয় বাহিনী দিয়ে ঘিরে ফেলা হয়েছে। যেটুকু আমাদের কাছে খবর, বুধবার প্রায় ভোর 5:30 নাগাদ আয়কর দপ্তরের আধিকারিকরা পৌঁছে গেছেন স্বরূপ বিশ্বাসের বাড়িতে। কি করেন স্বরূপ বিশ্বাস? এত কোটি কোটি টাকা তার বাড়িতে কি করে আসছে? তার ইনকাম নিয়ে নাকি অভিযোগ রয়েছে কেন্দ্রীয় এই সংস্থা আয়কর দপ্তরের হাতে। আর কি কি হলো, এই মুহূর্তের পরিস্থিতি কি, সবটা দেখাবো, শোনাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার পেছনে ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কেন্দ্রীয় বাহিনী রয়েছে এবং এই মুহূর্তে New Alipore এর এই বিশেষ বাড়িটির কাছে গোটা এলাকা কেন্দ্র বাহিনী নিয়ে ঘিরে ফেলা হয়েছে। এবং যেটুকু আমরা জানতে পারছি, ভোর 5:30 নাগাদ আয়কর দপ্তরের আধিকারিকরা পৌঁছে যান স্বরূপ বিশ্বাসের বাড়িতে। তল্লাশি চলছে পুরো দমে। অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাস, তার বাড়িতে আয়কর দপ্তর হানা দিয়েছে। তার বিরুদ্ধে নাকি আয় বহির্ভূত সম্পত্তি রাখার অভিযোগ রয়েছে। এত কোটি কোটি টাকা তার সম্পত্তি কিভাবে এলো, এটাই তদন্ত করতে নাকি আয়কর দপ্তর গিয়েছে। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা গোটা বাড়ি ঘিরে ফেলেছে, গোটা এলাকা ঘিরে ফেলেছে। এবং যেটুকু আমাদের কাছে এখন অবধি খবর, পুরো খবর এখনো এসে পৌঁছায়নি। যেটুকু আমরা জানতে পেরেছি যে এই মুহূর্তে কলকাতার বেহালা, পর্ণশ্রী সহ আরো 5 জায়গায় কিন্তু আয়কর দপ্তরের তল্লাশি চলছে রীতিমতো কেন্দ্রীয় বাহিনী সহ। মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের বাড়িতে আয়কর হানা। আপনারা দেখেছেন যে সপ্তাহখানেক আগেই কিন্তু কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা মন্ত্রী অরূপ বিশ্বাস, তৃণমূলের কোষাধ্যক্ষ অরূপ বিশ্বাসকে ডেকে পাঠিয়েছে ইডি তদন্তের জন্য। কারণ চিটফান্ড কাণ্ডে, অ্যালকেমিস্ট চিটফান্ড কাণ্ডে নাকি টাকা ঢুকেছে তৃণমূলের অ্যাকাউন্টে। আর সেই সময় তৃণমূলের কোষাধ্যক্ষ ছিলেন Aroop Biswass. তাই ইডি আধিকারিকরা অ্যালকেমিস্ট চিটফান্ড তদন্তে মন্ত্রী অরূপ বিশ্বাসকে জেরা করার জন্য ডেকে পাঠিয়েছিল। Aroop Biswass যাননি, তিনি আরো বেশি সময় চেয়েছেন। অরূপ বিশ্বাসের পর এবার ভাই স্বরূপ বিশ্বাসের New Alipore এর বাড়িতে আয়কর হানা। জানা গেছে দুটি কোম্পানির ঠিকানাতে আয়কর হানা হয়েছে। এই দুটির সঙ্গেই নাকি অরূপ বিশ্বাস এর ভাই স্বরূপ বিশ্বাস জড়িত।
একটি নাম হচ্ছে ইডেন রিয়েল এস্টেট, আরেকটির নাম হচ্ছে মাল্টিকন রিয়েল এস্টেট। এর সঙ্গে স্বরূপ বিশ্বাসের কি সম্পর্ক সেটা আমাদের কাছে এখনো খবর নেই। সেটা জানার জন্যই আয়কর দপ্তর আজকে হানা দিয়েছে স্বরূপ বিশ্বাসের নিউ আলিপুরের বাড়িতে। ইডেন রিয়েল এস্টেট এবং মাল্টিকন রিয়েল এস্টেটের সঙ্গে নাকি স্বরূপ বিশ্বাস সরাসরি জড়িত, এমনটাই আয়কর দপ্তরের আধিকারিক সূত্রে জানা যাচ্ছে। বাড়ি ঘিরে রেখে তল্লাশি অভিযান চলছে। নিউ আলিপুরের বাড়িতে আয়কর দপ্তরের আধিকারিকরা আছেন এবং যেটুকু আমরা জানতে পেরেছি তার আরো কিছু জায়গায় তারা তল্লাশি চালাচ্ছে। সেগুলোর সঙ্গে অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাস কতটা জড়িত সেটাই এখন দেখার। প্রথমে অরূপ বিশ্বাসের নাম উঠল অ্যালকেমিস্ট চিটফান্ড কাণ্ডে। তিনি যখন তৃণমূলের কোষাধ্যক্ষ ছিলেন সে সময় নাকি অ্যালকেমিস্ট চিটফান্ড ফান্ডের টাকা ঢুকেছে। অ্যালকেমিস্ট চিটফান্ড তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, সেখানকার টাকা ঢুকেছে এবং সেটা ভোটের কাজে ব্যবহার করেছে তৃণমূল কংগ্রেস, এমনই অভিযোগ। তার জন্য কোষাধ্যক্ষ অরূপ বিশ্বাসকে ডেকে পাঠানো হয়েছে বারবার। আর এবার অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের বাড়িতে হানা দিল আয়কর দপ্তর। আয় বহির্ভূত অগাধ সম্পত্তি রাখার অভিযোগ রয়েছে স্বরূপ বিশ্বাসের বিরুদ্ধে। এখন এটাই দেখার, তার বাড়িতে তদন্ত করে তল্লাশি করে কি পাওয়া যায় সেই ছবি আরো একবার ভালো করে দেখুন আপনারা বড় পর্দায়। সকাল থেকে চলছে এই তল্লাশি অভিযান তার বাড়িতে। গোটা এলাকা আয়কর দপ্তরের আধিকারিকরা এবং কেন্দ্রীয় বাহিনী ঘিরে রেখেছে। তার বাড়ি থেকে কি পাওয়া যায় সেটাই এখন আমাদের কাছে দেখার। ভোর 5:30টায় আধিকারিকরা পৌঁছে গেছেন বাড়িতে। বাড়িতে কিছু পাওয়া যাবে কি না সেটাই এখন প্রশ্ন। কি কি সম্পত্তির তালিকা পাওয়া যায় বা বাড়িতে টাকা পয়সা নগদে কিছু পাওয়া যায় কিনা সেদিকে আমাদের নজর থাকবে। কিন্তু অভিযোগ এটা আয়কর দপ্তরের কাছে যে অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের বিরুদ্ধে কিন্তু আয় বহির্ভূত সম্পত্তি রাখার অভিযোগ রয়েছে। অগাধ সম্পত্তি নাকি করেছেন মন্ত্রীর ভাই স্বরূপ বিশ্বাস। এবং যেটুকু এলাকায় অভিযোগ রয়েছে যে তাদের যেটা পুজো, এই যে বিশ্বাস পরিবারের যেটা পুজো, Aroop Biswass স্বরূপ বিশ্বাসের যে পুজো আপনারা জানেন, Suruchi Sangha এর পুজো নিয়েও কিন্তু অনেক অভিযোগ রয়েছে। যদিও যারা অভিযোগ করছেন তারা প্রকাশ্যে আসতে বা মুখ দেখাতে রাজি নন, তাই এখন অবধি খবর হয়নি। অরূপ বিশ্বাসের যে পুজো, কলকাতার একটা নামকরা পুজো Suruchi Sangha, প্রতি বছর তারা পুজোর যে জাঁকজমক, আড়ম্বর এবং সবচেয়ে বড় কথা শিল্প এবং ঐতিহ্য নিয়ে তারা একেবারে চমকে দেয় গোটা বাংলার মানুষকে। পুজো, Suruchi Sangha এর পুজো নিয়ে কোনো কথা হবে না। রীতিমতো Aroop Biswass এবং স্বরূপ বিশ্বাস রিসার্চ করে এই পুজোটা করেন। কিন্তু প্রশ্ন হচ্ছে এটাই যে এই পুজো নিয়ে কিন্তু অভিযোগ রয়েছে, এই পুজোকে সামনে রেখে পুজো উপলক্ষে নাকি অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাস বিভিন্ন ঠিকাদার সংস্থাদের কাছে, এলাকার বিভিন্ন ব্যবসায়ী এবং শিল্পপতিদের কাছে নাকি জোর করে টাকা আদায় করেন, কোটি কোটি টাকার গল্প। শুধুমাত্র সুরুচির পুজোতেই নাকি বছরে একবার কয়েকশো কোটি টাকা তোলেন বিশ্বাস ব্রাদার্স, এমনটাই অভিযোগ রয়েছে। যদিও সেই অভিযোগের কোনো তথ্য প্রমাণ এখনো নেই, কারণ যারা অভিযোগ করছে তারা কেউ সামনে আসতে রাজি নন। যেদিন এক দুজন ব্যক্তি, শিল্পপতি, ব্যবসায়ী বা কোনো ঠিকাদার সংস্থার সামনে আসবে, সেদিন প্রথম আমরাই খবর দেখাবো যে সত্যি কি সুরুচি সংঘের পুজোর পেছনে স্বরূপ বিশ্বাসের টাকা তোলার কোনো পরিকল্পনা রয়েছে। এটা কিন্তু পরের কথা। আজকে যে ঘটনাটা ঘটছে, আয়কর দপ্তরের হানা হয়েছে New Alipore এ মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের বাড়িতে। আমাদের নজর থাকবে, পরবর্তীকালে আরো আপডেট এলে আমি আপনাদের দেখাবো যে এই বাড়ি থেকে কি পাওয়া গেল। কেন্দ্রীয় আধিকারিকরা, আয়কর বিভাগের আধিকারিকরা বাড়ি থেকে আদৌ কিছু নিয়ে যাচ্ছে কিনা বা স্বরূপ বিশ্বাসকে দিনের শেষে গ্রেপ্তার করা হয় কিনা, সেটা দেখতে আপনারা নজর রাখুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।